আপনারা জানেন মহাভারতে একজন দাতা ছিলেন কি? কর্ণ। নিজের পুত্রকে বলিদান দিয়ে বৈষ্ণব সেবা দিয়েছিল, যাকে আমরা এক কথাই বলি দাতা কর্ণ। আজকে যে কথাটি বাবা আপনারা আমরা প্রতি প্রত্যেকে যে কথাটি গর্ব করে বলতে পারি যে ভগবানকে কোনো যুগে কোনো কালে কোনো অবতারে আমরা পাইনি, এমন জনদরদি ভগবান পেয়েছি বাবা, যে ভগবান নিজের ভগবানত্ব সত্তা ভুলে গেছে, যে ভগবান মান অভিমান বিষয় বাসনা আত্ম অহংকার সবই কিছু ভুলে গিয়ে ভগবান ভক্তের লাগে আজ কাঙ্গাল হলেন, ভগবান ভক্তের লাগে আজ পতিত হলেন। কেন? কিসের জন্য ভগবান কাঙ্গাল হলেন আর কিসের লাগি ভগবান পতিত হলেন? যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, যিনি আমাদের জগতের পিতা, যিনি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, সেই ভগবান কেন কেন আজ ভক্তের লাগি কাঙ্গাল হলেন, কেন পতিত হলেন? এখানে তত্ত্বদর্শী বললেন তিনি সর্বৈশ্বর্যপূর্ণ ভগবান, জ্ঞান মান যশ ঐশ্বর্য বীর্য শ্রী বৈরাগ্য। আমার ভগবান সর্বৈশ্বর্যপূর্ণ ভগবান বটে, কিন্তু আমার ভগবানের একটি জিনিসের অভাব ছিল। সেই জিনিসটা কি? কিসের কাঙ্গাল? ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থপাত্র না, আমার ভগবান একমাত্র শুদ্ধ ভক্তের ভক্তেরই কাঙ্গাল।
আহারে
লক্ষ্য করবেন বাবা, এই জগতে যে ভক্ত ভগবানকে বেশি ভালোবাসে, ভগবান ওই ভক্তকে তত দুঃখ দেয়, কষ্ট দেয়। কেন? ভগবান বলে, ওগো জগতের সমস্ত ভক্ত আমার কাছে সুখ চায়, সবাই আমার কাছে শান্তি চায়, সবাই যদি আমার কাছে সুখ শান্তি চায় তাহলে আমি একা একাই দুঃখের বোঝাগুলো আমি কত আর সইব? তাই আপনজন ছাড়া তো ভাগের ভাগে কেউ হয় না। আপনার সম্পদের ভাগী তো আর আমি হব না, তাই না? আপনজন ছাড়া ভাগের ভাগে কেউ হয়? তাই ভগবান জগতে ঘুরে দেখে কোথায় আমার আপন ভক্ত আছে, সেই ভক্তের কাছে গিয়ে দুঃখের বোঝা, কষ্টের বোঝা, বিপদের বোঝা, জ্বালা যন্ত্রণা সেই ভক্তের কাঁধে গিয়ে চাপাইয়ে দেন। তাই লক্ষ্য করবেন, যারা ভগবানকে বেশি ভালোবাসে সেই ভক্তের কোনো দুঃখের সীমা নেই, কষ্টের কোনো সীমা নেই। ভালোবেসেছিল মনে প্রাণ দিয়ে, ভগবানের কাছে দুঃখ কষ্ট চেয়েছিল, বলুন তো কে? সারা জনম কর্ম হলো দু প্রকারের বাবা, একটা হলো সকাম কর্ম আর একটি হলো নিষ্কাম কর্ম। কর্ম যদি করতে হয়, ভালো যদি তাকে বাঁচতে হয়, সকাম কর্ম তোরা করো না। কর্ম যদি করতে হয় নিষ্কাম কর্ম করো, ফলের আশা ছেড়ে দিয়ে তোমরা তাকে ভালোবাসো। তোমার যা মনোবাঞ্ছা ভগবান তার চেয়ে তোমায় দ্বিগুণ পূর্ণ করে দেবে। কিন্তু আমরা বলি, হে প্রভু তুমি যত পারো আমায় সুখ দাও, তুমি যত পারো আমায় শান্তি দাও, আমি যেন ঐশ্বর্য বিলাসিতা ভোগ করতে পারি। কিন্তু কোনোদিন বলি দয়াময়, তুমি যত পারো আমায় দুঃখ দাও, তুমি যত পারো আমায় কষ্ট দাও, কিন্তু সইবার মতো শক্তিটুকু দিও। ভুল করবে এই কথাটি আমরা বলতে পারি না। যার জন্য জগতে এলাম, যার জন্য দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, যার জন্য এত সুন্দর কথা বলতে পারছি, যার জন্য চলতে পারছি, তার কথা আমাদের একটুও মনে পড়ে না। কোনোদিন তার সুখের কথা আমরা চিন্তা করি না, কোনোদিন বলি না দয়াময় তোমার সুখে আমার সুখ, তোমার দুঃখে আমার দুঃখ। প্রভু যত পারো তুমি আমায় কাঁদাও, আমায় দুঃখ দাও, কিন্তু তুমি যেন সুখে থেকো প্রভু। এ কথাটা কোনোদিন বলতে পারি? কেন পারি না? আমাদের যে জাগতিক ধনের প্রতি লালসা, জাগতিক ধনের প্রতি যাদের লালসা, অপ্রাকৃত ধন সে যে আবার কেমন, তার যে বিন্দু মাত্র আস্বাদন করার স্বাদ জাগে না বাবা। পঞ্চ পাণ্ডবের মাতা কুন্তি দেবী ভগবানের কাছে কি চেয়েছিল মা? এই কুন্তি মাতা ভগবানের কাছে চেয়েছিল, কৃষ্ণ আমায় যদি কিছু দিতে হয় রে বাবা, আমি সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করতে চাই, আমায় যদি কিছু দিতে হয় তুই আমার হারানো দুঃখটাই আমায় ফেরাইয়ে দে। কুরুক্ষেত্রের মাঠে পঞ্চ পাণ্ডবেরা যখন ভগবানকে লাভ করলেন, রাজ্য জয় লাভ করলেন, ঠিক সেই সময় আমার কৃষ্ণ কুন্তি পিসিমাকে পরীক্ষা করবার জন্য ছুটে এসে বলল, পিসিমা, কুন্তি মাতা কৃষ্ণের পিসিমা হয়, ও পিসিমা, আমি তোমার জন্য একটা সুখবর নিয়ে এসেছি। কি রে কৃষ্ণ, অসময় আবার কিসের সুখবর নিয়ে এসেছিস? জানো পিসিমা, সারা জনম সারা জনম তুমি দুঃখে কষ্টে তোমার জনমটা অতিবাহিত করেছ, তবে বাকি জীবনে কিন্তু তোমার আর কোনো দুঃখ নেই, বাকি জীবনে তোমার আর কোনো কষ্ট নেই। কেন রে? ও পিসিমা জানো তোমার ছেলে রাজ সিংহাসন লাভ করেছে, তুমি যে রাজমাতা হতে চলেছ পিসিমা। ঠিক আছে পিসিমা, তুমি তো রাজমাতা হতে চলেছ, তোমার জীবনে তো আর কোনো দুঃখ নেই, এবার তাহলে তুমি আমায় বিদায় দাও, আমি চলে যাই।
কুন্তি মাতা বলেন, কৃষ্ণ এ তুই কি বলছিস বাবা? এতদিন যখন তুই আমার কাছ থেকে চলে যেতিস তখন তো তুই আমাকে বলেছিলি পিসিমা এবার তুমি আমায় বিদায় দাও আমি আসি। আর আজ কিনা বলছি যে পিসিমা তুমি আমায় বিদায় দাও আমি চলে যাই। তার মানে চলে যাই কথার অর্থ কি আর আসি কথার অর্থ কি বাবা? আসি কথার অর্থ সে আবার ফিরে আসবে, আর চলে যাই কথার অর্থ সে চলে গেলে আর যে কোনোদিন ফিরে আসবে না। কৃষ্ণ ঠিক আছে, যদি চলে যেতে হয় চলে যা বাবা, কোনো দুঃখ নেই, কারণ তোকে তো ধরে রাখবার মতো তোকে তো ধরে রাখবার মতো আমার কোনো সামর্থ্য নেই রে বাবা। কেউ আছে বাবা এই জগতে? কেউ আছে ভগবানকে ধরে রাখতে পারে? ভগবানকে যদি কেহ তালা দেওয়া মন্দিরে বাঁধতে চায়, আমার ভগবান ওই তালা দেওয়া মন্দিরে বাস করে না গো। এই জগতে তারাই কেবল ভগবানকে বাঁধতে পারে। কারা? যারা ভক্তির Rajjo দিয়ে, যারা প্রেম ডোরে আমার ভগবানকে বাঁধতে পারে, আমার ভগবানে কেবলমাত্র সেই ভক্তের কাছে বাধা পড়ে যায়।
গৌরে
কুন্তি মাতা বলেন, কৃষ্ণ ও কৃষ্ণ, যদি চলে যেতে হয় তুই চলে যা, আমার কোনো দুঃখ নেই, কিন্তু তব চরণে আমার এই নিবেদন, চলে যাবার আগে যদি আমায় কিছু দিতে হয়, পিসিমা বলো আমি তো চলে যাব, বলো তুমি আমার কাছে কি চাও? কৃষ্ণ রে, যদি আমায় কিছু দিতেই হয়, আমি চাই না তোর ওই সুখ ঐশ্বর্য, আমি চাই না তোর ওই রাজামাতা হইতে, আমি চাই না সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করতে, যদি আমায় কিছু দিতে জগতের মাঝে যত দুঃখ আছে, বেদনা আছে, যত ঘাতে প্রতিঘাত আছে, যত কষ্ট আছে, যত ব্যথায় আছে,
ব্যথায় আছে রে,
একেবারে দে দে কৃষ্ণ। আমার হারানো দুঃখ আমায় ফিরাই, আমায় ফিরাই দে রে।
ওরে কৃষ্ণ রে, দে দে তুই আমার হারানো দুঃখ, হারানো দুঃখ ফিরাইয়ে ফিরাইয়ে দে।
কৃষ্ণ রে,
আরে
দে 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 কৃষ্ণ হারানো দুঃখ ফিরাইয়ে আমায় ফিরাই
হরি
ফিরাইয়ে দে রে।
ওরে আমি আর কোন
নিতাই গৌর হরি বল হরি বল।
আমি আর কোন আমি চাই না কৃষ্ণ, দে আমার হারানো দুঃখ,
প্রেম সে ভাই।
আমার হারানো দুঃখ তুই আমায় ফিরাইয়ে দে রে।
আমি আর কোন দাও, আমি আর কোন দাও, আমি চাই না, চাই না কৃষ্ণ।
ওরে কৃষ্ণ রে,
তুই দে কৃষ্ণ আমার হারানো দুঃখ, হারানো দুঃখ ফিরাইয়ে আমায় ফিরাইয়ে দে রে।
ওগো তব চরণে, তব চরণে আমার এই নিবেদন, একবারে দে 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 কৃষ্ণ, আমার হারানো দুঃখ আমায় ফিরাইয়ে, আমায় ফিরাইয়ে দে রে।
তব
ওরে তব
চরণে আমার এই নিবেদন।
দে আমার হারানো দুঃখ।
দে দে একবার হারানো দুঃখ,
কৃষ্ণ
আরে
দে বাবা, আমার হারানো দুঃখটাই তুই ফিরাইয়ে দে।
আমায় ফিরাইয়ে
গৌর হরি বল, হরি বল।
আমায় ফিরাইয়ে দে রে।
কুন্তি মাতা কেঁদে কেঁদে বললেন, কৃষ্ণ যদি আমায় দিতেই হয় বাবা, আমি চাই না রাজমাতা হতে, আমি চাই না সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করতে, আমার যদি দিতেই হয় জগতের যত দুঃখ বেদনা আছে, যত কষ্ট আছে, সমস্ত কিছু আমায় চাপিয়ে দিয়ে যাও বাবা। পাশে দাঁড়িয়েছিল ভীম, চিৎকার করে বলছে, মা তুমি পাগল হয়েছ? সারা জনম দুঃখে কষ্টে আমরা আমাদের জনমটা অতিবাহিত করলাম, কেবলমাত্র কেবলমাত্র আমরা একটুখানি সুখের নাগালে পেয়েছি, আর তুমি কিনা হারানো দুঃখটাই ফিরাইয়ে যাচ্ছ। বলো মা, বলো, তোমার কি দুঃখ কষ্টের স্বাদ মেটেনি? কুন্তি মাতা বললেন, ওরে বাবা, যে সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করলে এই জগৎপতি কৃষ্ণ ধনীকে হারাতে হয়, ওই সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা যে আমরা ভোগ করতে চাই না রে। কারণ এ জগতে ধনের ধনীকে কখনো ধনী বলা যায় না। ধন থাকিলে যে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হৃদয়। এ জগতে কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। এ জগতে ধনী কারা বাবা? তত্ত্বদর্শী বললেন, জগতে যারা গৌর অনুরাগী ভক্ত, যারা গৌর প্রিয়সী ভক্ত, যারা গৌর নাম ব্যতীত অন্য নাম জানে না, যারা গৌর ভাবনা ব্যতীত অন্য ভাবনায় অন্তরে ভাবিতে পারে না, যারা দিবানিশি শয়নে স্বপনে সুখে দুঃখে প্রত্যেকটা কর্মের মধ্য দিয়েই যারা বদনে গৌর বলে কাঁদে, জগতে যারা কৃষ্ণ বলে কাঁদে, যারা গৌর ধনের ধনী, যারা কৃষ্ণ ধনের ধনী, এই জগতে কেবল তারাই তো একমাত্র বড় ধনী।
আহা
হরিবল।
সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি গণি, রাধা কৃষ্ণ প্রেমে যার সেই বড় ধনী।
বাহ বাহ বাহ।
তাই ধনের ধনীকে কখনো ধনী বলা যায় না গো। কুন্তি মাতা বললেন, ওরে ধন থাকলেই যে ধনী হওয়া যায় না রে, কারণ যে সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করে আমাদের জগৎপতি কৃষ্ণ ধনীকে হারাতে হয়। আচ্ছা বল বাবা, ওই সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করে আমরা কি করব?
আহা
জগতে এসেছি একা, চলে যাব একা, কি মা তাই না? সঙ্গের সাথী মোদের কিছুই হবে না, ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থপাত্র কিছু যাবে না।
আহা
যাবে বাবা? আজ আপনি আমি অহংকার করছি, আমার ব্যাংকে অনেক টাকা জমা আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, আমি পাঁচতলা ফাউন্ডেশনের মালিক, আমি একজন বড় ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, ইঞ্জিনিয়ার, আমার অনেক কিছু আছে, আমি জমিদার, আমি ঐশ্বর্যশালী, বিত্তশালী, সম্পদশালী। আপনার আমার এই সম্পদের কোনো কোনো টাইম নেই। আপনারা জানেন মহাভারতে একজন দাতা ছিলেন কি? কর্ণ। নিজের পুত্রকে বলিদান দিয়ে বৈষ্ণব সেবা দিয়েছিল, যাকে আমরা এক কথাই বলি দাতা কর্ণ।
আহা।
শুনেছেন বলি রাজার কথা?